অহংকার পতনের যে মূল সেটা কিন্তু এখন স্বচক্ষে আমরা দেখতে পাচ্ছি। আজকে আমি এমন একজনের ভিডিও দেখলাম যার ভিডিও আমি অনেক আগে থেকে দেখি, যখন টিকটক ব্যান্ড হয়ে গেছিল তারপরে পরে কিন্তু এই ইউটিউব জগতে তেমন কোনো ব্লগাররা ছিল না, কিন্তু সেই মহিলা তখন থেকেই মানে তার আগের থেকেই ভিডিও করতো এবং তখন এই ইউটিউবে এসে সবাই টিকটক ব্যান্ড হয়ে যাওয়ার পর সবাই একটা করে অ্যাকাউন্ট খোলে এবং একটা করে চ্যানেল খোলে এবং তখন কিন্তু এখন অনেক বড় বড় ব্লগার যারা রয়েছে, হ্যাঁ, তখন তার ভিডিও তখন তারাও দেখতো। তার মধ্যে একজন মন্দিরা, মন্দিরাও কিন্তু দেখতো, আর আমিও কিন্তু তার বরাবরের জন্য তার ভিডিও দেখতাম। তার ভিডিওর কথাবার্তাগুলো খুব ভালো লাগতো, তার সাথে সাথে তার অধ্যত্ত অহংকারগুলোও কিন্তু চোখে পড়তো। শুধুমাত্র আজকে সে এই একজন ভিউয়ার্সকে নয়, এর আগে আর একজন ভিউয়ার্সকেও সে অপমান করেছিল। হ্যাঁ বন্ধুরা, সমস্তটা ডিটেলসে বলবো, তার আগে নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কার নাম বলছি। হ্যাঁ, খুশির মামুন্দি। এবার আপনারা এটাকে ট্রান্সলেট করে নিন, যেরকম ভাবে আপনি সাজিয়ে নিন, কারণ নাম না নিষেধ বুঝতেই পারছেন। তো সেই মামুন্দি, এর আগেও তার বাড়িতে একজন লোক এসেছিল, ভদ্রলোক, এবং তাকে যেখানে এই সোফা টোফাগুলো রাখা থাকে সেখানে তাকে বসিয়ে চা খেতে দেওয়া হয়েছিল এবং লোকটা চলে যাওয়ার পর তার নামে নিন্দাও করেছিল ছাদে বসে। আগে তো উনি যখন নাকি জ্ঞানেশ্বরীর জ্ঞান ভাণ্ডারে জ্ঞান ছাড়তেন, আগাগোড়াই উনি জ্ঞান ছাড়েন, তবে নিজের ক্ষেত্রে কতটা প্রযোজ্য করেন সেটা সত্যি এখন তো সেটা বোঝাই যাচ্ছে। তো সেখানে বসে উনি বলেছিলেন যে কেউ আমার বাড়িতে আসবে না, এবং উনি আজ পর্যন্ত ওনার বাড়ির ঠিকানা কিন্তু দেয়নি, কারণ ওনার মনে খুব ভয় যে ওনাকে কেউ চুরি করে নিয়ে যাবে, ওনার ঘরের থেকে সোনা জহরাত সমস্ত কিছু নিয়ে যাবে, ওনার এই ভয়টা। সবার প্রথমে বলি, যার মনে এরকম ভয় তার তো সোশ্যাল মিডিয়া থাকার কথা না। আজকে উনি যেইভাবে ভিউয়ার্সদের অপমান করলেন, ভিউয়ার্সরা আমাদের কাছে কিন্তু ভগবান স্বরূপ। আমাদের এই ভিউয়ার্সদের জন্যই কিন্তু আমরা যতটা আর্নিং করছি, আমার সাবস্ক্রাইব অনুযায়ী আমি যতটা আর্নিং করছি, আমি যেরকম আর্ন করি, আমি আমার কিছুটা হলেও আমি শখ পূর্ণ করতে পারি। তো সেই ক্ষেত্রে মামুন্দির কিন্তু সেই সময় ভিউজ কিন্তু অনেক হতো, এক লাখের ওপর ওপর সমস্ত ভিউজ হতো। তো তার মান্থলি ইনকাম কতটা সেটা হয়তো তোমাদের অনেকে ধারণা করতে পারছো, অনেক ধারণার বাইরে। এক লাখ টাকার কাছাকাছি মিনিমাম ওনার প্রত্যেক মাসে আয় হতো। সেই আয় দিয়ে উনি ওনার শখ আহ্লাদ, উনি ওনার সমস্ত কিছু পূর্ণ করতো। কিন্তু সেই ভিউয়ার্সরা যদি বাড়িতে আসে, সেই ভিউয়ার্সরা যদি তার সাথে দেখা করার জন্য মানে আসে, তাহলে একেবারে তাকে এমন অপমান করবে যেটা আর তারা আসারই নাম করবে না। আজকে মামুন্দি শুধুমাত্র একজন ভিউয়ার্সকে নয়, আজকে মামুন্দি হাজার হাজার ভিউয়ার্সকে কিন্তু অপমান করলো। তার লাখের চার লাখের একটা চ্যানেল, চার লাখ ভিউয়ার্সকে কিন্তু তারা সে অপমান করেছে। শুধু চার লাখ নয়, কারণ অনেকে আছে সাবস্ক্রাইব করে না, ভিডিও দেখতে যায়।
আজকে প্রত্যেকটা ভিউয়ার্সদের তার সে অপমান করলো। আজকে আমরা আমাদের ভিউয়ার্সরা কোনো জায়গায় রাস্তাঘাটে দেখা হলে হুম বা কোনো জায়গায় যদি আমাদের বাড়িতে আসে, আমরা খুশিতে ভরে যাই। কারণ আমরা সর্বসময় বলি যে বরাবরের জন্য তোমরা আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু ক্যামেরার ওপাশে বসে থাকা যারা প্রতিনিয়ত আমাকে ভিউজ দিচ্ছ, আমাকে দেখছো, তারা কেমন দেখতে, তাদের স্পর্শ করতে আমাদের খুব ইচ্ছা করে। তাই রাস্তাঘাটে যখন দেখা হবে অবশ্যই কখনো মানে কি বলবো ইতস্তত বোধ করবে না, এসে জড়িয়ে ধরবে। সেটাতে বিশ্বাস করো আরও নিজের ভালোবাসাটা দ্বিগুণ হয়। এটা আমরা বরাবরের জন্য বলি। আর সেই মামুন্দি মানুষকে অপমান করতে ছাড়লো না। এর আগেও একজন বললাম ভিউয়ার্স এসেছিল, তো ছাদে বসে জ্ঞান মেরেছিল যে আমার বাড়িতে কেউ দেখা করতে আসবে না, আমি পছন্দ করি না আমার বাড়িতে কেউ আসুক বা আমাকে কেউ কোনো গিফট পাঠাক। তখন মানে ইউটিউব বললাম, ইউটিউব তখন অনেকে নতুন নতুন চ্যানেল খুলেছে, বিশেষ করে মন্দিরার, হয়তো উনি সে সময় মন্দিরার ভিডিও দেখেছিলেন, কারণ মন্দিরাকে অনেক গিফট পাঠাতো। তা ওনাকেও একজন গিফট পাঠাতে চেয়েছিল, সেই সময় উনি বলেছিল ওই কথাও যে আমাকে কেউ গিফট পাঠাবেন না, আমার গিফট চাই না। যারা পুরনো ভিউয়ার্স তারা কিন্তু ভালো করে জানো, ছাদে বসে এই ডায়লগটা মেরেছিল যে আমার গিফট চাই না, আমার আমার বাড়িতে কেউ আসবেন না। ওনার বাড়িটা মানে কোনো জহরাত সোনা গয়না দিয়ে ভর্তি করা। আজকে ওনার শুধু এই একটা বাড়ি নয়, যারা পুরনো ভিউয়ার্স তারা জানো ওনার কিন্তু আরও দুটো ফ্ল্যাট আছে। একটা ফ্ল্যাটে পুরো অফিস খুলে রেখেছে, আর একটা ফ্ল্যাট কিন্তু আছে এখনো পর্যন্ত খালিই আছে। এত কিছু যে উনি শখ আহ্লাদ সমস্ত কিছু করেন এই ভিউয়ার্সদের জন্য, এই সাইলেন্ট ভিউয়ার্সদের জন্য যারা প্রতিনিয়ত তাকে ভিউজ দিয়ে যাচ্ছে এবং তার থেকে যে উপার্জনটা সে পাচ্ছে তার থেকেই কিন্তু সে এগুলো করে যাচ্ছে। আর তাদেরকেই সে বলে না যে মাথার ধন বা হাতের ধন পায়ে ঠেলে ফেলা, সেটাই উনি করেছে। তার ফলশ্রুতি আমরা সচরাচর চোখে দেখতে পাচ্ছি যে সবাই আনসাপ করে বেরিয়ে যাচ্ছে, কেউ অপমান সহ্য করবে না। কারণ ওনার বাড়িতে সকাল ছটার সময় একজন ভিউয়ার্স এসছে একটা বাচ্চাকে নিয়ে, ভাবা যায়? আর সেই জন্য নাকি ওনাদের সারা দিনের ঘুম নষ্ট হয়েছে, সারাদিন ওনার খারাপ গেছে, ওনাদের ফ্যামিলির পুরো খারাপ গেছে। ছটার সময় নাকি ওনাদের অনেক ভোর, ওনার অনেক রাত অবধি জাগেন। আজকে যেসব ভিউয়ার্সরা যারা আসে তারাও তো অনেক আশা নিয়ে এসেছিল যে একটু কথা বলবো, একটু দেখা করব, তাই নয় কি? আজকে তারা তো আর জানে না যে সকাল ছটা তার কাছে অনেক ভোরবেলা, তাহলে একটা বাইরে বোর্ড সাইনবোর্ড টাঙিয়ে রেখে দিতে হয় যে আমার বাড়িতে কেউ আসবে না, সকাল সকাল ছটাটা আমার কাছে অনেক ভোর, তাই নয় কি? শুধু তাই নয়, আজকে মামুনদের অধ্যত্তটা এত পরিমাণে বেড়ে গেছে যাতে তার অ্যান্সারটা তার ভিউয়ার্সরাই দিয়ে দিয়েছে। আসলে এর আগে যখন বলেছিল তখন এই controversy জগতে আমরা কেউ তখন ছিলাম না তেমন একটা, তাই সেই মানে দোষগুলো তুলে আনতে পারিনি। কিন্তু আজকে যেহেতু আমি একজন, আমার একটা চ্যানেল আছে, আমি স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হিসাবে আমারও কিছু বক্তব্য থাকতে পারে, তাই আমি বলবোই। কারণ আজকে এরা নিজেদের ঔদ্ধত্য দেখাবে, কেউ নোংরামি করবে, কেউ খিস্তি গালাগালি করবে, তাদের প্রোটেস্ট, কেউ মিথ্যাচার দেখাবে, এগুলো তুলে ধরলেই তখন কিন্তু হয়ে যায় খারাপ। কারণ এগুলো তুলে ধরেছে বলেই আজকে মানুষ সচেতন হয়েছে এবং আদৌ আজও সচেতন হবে। আজকে এই যে মামুন্দি, এই মামুন্দি আজকে যেই ভিউয়ার্সকে বাড়িতে ঢুকতে দিল না, হুম, এবং বাড়ি থেকে যে তাড়িয়ে তাড়িয়ে দিল, সে কতটা আশা নিয়ে এসেছিল, অনেকটা কিন্তু আশা নিয়ে এসেছিল। এবং তার কে যে দেখা করতে দিল না, তার জন্য উনি আবার ক্ল্যারিফিকেশন দিতে বলেছেন যে আপনারা কেউ আসবেন না, আমাদের সারাদিনটা খারাপ গেছে। আজকে যখন নাকি ভিউয়ার্সদের ভিউগুলো নিয়ে যখন নাকি টাকা উপার্জন করে সে টাকা দিয়ে নিজের সকাল্লাদ পূর্ণ করো, তখন তোমাদের তোমার মনে হয় না যে এই মা আমি তো তাদের টাকাগুলোও নিচ্ছি, তারা ভিউজ দিচ্ছে বলে আমি করছি, আমি সকাল্লাদ নিচ্ছি, না না এগুলো নেবো না, এগুলো আমি দান করে দেবো, সেটা তো মনে হয় না। হ্যাঁ, সেটা তো টাকা, তাই নয় কি? মানুষের সময়ের দাম অনেক, সে সময়ের থেকে কিছুটা সময় বের করে তাদের নেট খরচা করে প্রতিনিয়ত আমাদের ভিডিওর ভিউজ দিয়ে চলেছে, আর তাদেরকে এইভাবে অপমান, ছি। একটা ওয়ার্ডই আসছে শুধুমাত্র ছি। আচ্ছা, তোমার ভিউজ কোথায় গিয়ে নেমেছে সেটা একবার চিন্তা করেছো? তোমার একমাত্র পতন হবে তখনই, আজকে ভিউয়ার্সরা তোমাকে যেরকম উপরে তুলেছে, ঠিক ভিউয়ার্সরা তোমার ব্যবহারে তোমাকে নিচে নিয়ে যাবে, আর সেটাই হবে তোমার যোগ্য জবাব। বুঝতে পারলে? আজকে তুমি একটা মেলায় গেছো বলে এক মা তার ছেলেকে তোমাকে ইশারা করে দেখাচ্ছে বলে তুমি হাতের ধরা জিনিসটা তুমি নিচে রেখে দিয়েছো, কারণ চোর হতে পারে। তোমার কথা কি যে তুমি তোমাকে সবাই চিনছে, কিন্তু সবাইকে তুমি চেনো না, তাই চোর, কেউ ছেচোর, হ্যাঁ তুমি ভিউয়ার্স এরকম বললে, তাই না? আজকে এতই যদি তোমার ভাবনা চিন্তা, তাহলে ভিডিও করা ছেড়ে দাও। তুমি নিজের শখের জন্য ভিডিও করো, নিজের শখের জন্য ভিডিও করবে, আর্নিং করবে, আর ভিউয়ার্সরা একটু দেখা করতে আসলে দেখা করবে না। তুমি এখানে এটাও বুঝিয়ে দিলে যে যখন নাকি রাস্তায় দেখা হয় তোমাকে কেউ জিজ্ঞাসা করে না যে মামুনদি একটু ক্যামেরাটা অন করো, তোমাকে জড়িয়ে এসে মন খুলে কথা বলে। ক্যামেরা অন করতে বলবেই বা কেন, সেটা তো আমাদের কর্তব্য। কারণ ভিউয়ার্সরা, যে সমস্ত ভিউয়ার্সরা আমাদের দেখে, তাদের যদি একটু ক্যামেরাবন্দি আমরা করতে পারি, তাহলে আমার মনে হয় যে তাদেরও খুশি লাগে আর আমাদেরও খুশি লাগে যে দেখো এত লাখ, তোমার তো চার লাখ আছে, আমার কুড়ি হাজার আছে, কুড়ি হাজারের মধ্যে আমার, আমি তো একজন সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবারকে পেয়েছি, সরি একজন ভিউয়ার্সকে পেয়েছি যে যাকে আমি দেখাতে পাচ্ছি, যাকে আমি দেখছি, কাছ থেকে দেখছি, এই আনন্দটা। ভিউয়ার্সরা চোর হতে পারে না, ভিউয়ার্সরা ছ্যাঁচোর হতে পারে না। নিজের সেফটি যখন এতই, তাহলে ভিডিও করা বন্ধ করে দাও। তোমার তো আবার কোনো কিছুই পছন্দ হয় না। তোমার বাইরে কোনো অনুষ্ঠান হলে সেখানে গান বাজনা হলে বা বাইরে পুজোর অর্চনা হলে দুর্গাপুজোর সময় মাইক বাজে, গান বাজে, তোমার তুমি অতিষ্ঠ হয়ে যাও। বা বাচ্চারা তোমার বাড়ির সামনে খেললে তোমার নাকি পোষ্যর খুব অসুবিধা হয়। এছাড়াও তোমার অনেক সমস্যা আছে, ভিউয়ার্সরা বাড়িতে আসলে তোমার অসুবিধা হয়। তুমি একটা কাজ করো, তোমার দরকার ছিল তুমি একটা জঙ্গলে গিয়ে বাড়ি করে থাকার, সত্যি কথা বলছি। কারণ আমরা সমাজবদ্ধ জীব, সমাজে থাকতে হলে সমস্ত কিছু নিয়ে আমাদের চলতে হবে। তুমি অনেক বড় বড় বাতেলা, অনেক বড় বড় জ্ঞান দাও। হ্যাঁ, আজকে এই ভাষাতেই কথা বলতে মানে আমি কোনোদিনই ভাবিনি যে তোমাকে নিয়েও ভিডিও করতে হবে, কারণ তুমি আমার একজন পছন্দের একজন ব্লগার ছিলে ছিলে কিন্তু এখন নয়। কারণ তোমার কোনো এখতিয়ারে নেই যে তুমি ভিউয়ার্সদের অপমান করো। কোন এখতিয়ারে তুমি ভিউয়ার্সদের অপমান করো? হ্যাঁ, আজকে বিশ্বাস করো, তোমার ভিডিও কোনোদিন স্কিপ করে দেখা বা স্পিড বাড়িয়ে দেখার এরকম মানসিকতা আমার কোনোদিন নেই আর ছিল না। পুরো প্রথম থেকে শেষ অব্দি দেখতাম, কিন্তু আজকে সমস্ত কিছু পার করে গেছে। আজকে তোমার ওই ডায়লগটাই শুনেছি। পরের দিন তুমি এমন একটা ভিডিও দিলে যেখানে তুমি মানে টাইটেল এমন লিখলে যে হ্যাঁ ক্লিক বেট যেটাকে বলে, কারণ তোমাকে এখন লিখতেই হবে। তুমি নিজেও বুঝে গেছো যে ভিউয়ার্সরা তোমাকে কীভাবে উদ্ধমাধ্যম দিচ্ছে তোমার কমেন্ট বক্সে। তাই তুমি এমন এক তোমার কর্তাকে তুমি নিয়ে দাঁড় করালে, হুম, যে সেখানে উনি থাকবে, হ্যাঁ ইন্দ্রবাবু দাঁড়িয়ে থাকবে, তাহলে হয়তো ভিউয়ার্স আমাকে ভিউজ দেবে। কিন্তু বিশ্বাস করো, পুরোটা টেনে জাস্ট ওইটুকুনি জিনিস দেখলাম, কিছুই না, শুধু গুড নাইট। আজকে তোমার হাজব্যান্ডকে বলতে লাগছে যে খুশির মামুনি সবাই দেখবে, কেন? তোমার বড় বুঝতে পেরে গেছে যে কমেন্ট সেকশানে ভিউয়ার্সরা যে তোমাকে আর পাত্তা দিচ্ছে না, তারা আনসাব করে বেরিয়ে যাচ্ছে। আমি সবার কাছে হাম্বেল রিকোয়েস্ট করব, এবং তুমি যে তখন রিকোয়েস্ট করছো না হাত জোর করে, হাত জোর করে, একবার হাত জোর করতে দেখিনি, হাত জোর এইভাবে করতে হয়। আমি হাম্বেল রিকোয়েস্ট করব যে তোমার মতন একজন ব্লগারকে যেন আনসাব করে দেয়, কারণ তোমার মতন ব্লগাররা অতিরিক্ত অহংকার ঔদ্ধত্য নিয়ে বাস করেন এবং সেটা ভিউয়ার্সরা করতেও অলরেডি শুরু করে দিয়েছে। আজকে এমন অনেক ব্লগাররা আছে যাদের সত্যি টাকার দরকার, যাদের সত্যি ভিউজের দরকার, যাদের সত্যিই এই ইউটিউবে একটা প্ল্যাটফর্ম, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে সত্যি একটা কাজ করে সৎ পথে ইনকাম করার একটা রাস্তার খুবই দরকার। কিন্তু ভিউয়ার্সরা এই তোমার মতন কিছু পাবলিকদের ভালোবেসে, সত্যি ভিউয়ার্সরা কিন্তু ভালোবেসেই দেখে, ভালোবেসে তোমাদেরকে দিনের পর দিন টাকা দিয়ে যাচ্ছে, কিন্তু তার ফলশ্রুতি কি পাচ্ছে? অপমান। আজকে সত্যি বলতে বাধ্য হচ্ছি যে তোমার মতন অহংকারী মানুষ এই ইউটিউব জগতে আমি আর একটাও দেখিনি, আর একটাও দেখিনি, সত্যি বলছি। কারণ তোমরা যে মানুষের সাথে কেমন ব্যবহার করবে সেটা তোমাদের দেখেই বোঝা যায়, তোমার কথাতেই বোঝা যায়। তুমি শুধু তোমার ব্লগে এই ইদানিং, হ্যাঁ, শুরু থেকে শেষ অবধি শুধু ডায়লগ ছাড়া আর কিছু দিতে পারো না। তুমি তোমার বাপের বাড়ি যেতে পারো না, কারণ অনেক দিন তোমাকে ভিউয়ার্সরা জিজ্ঞাসা করেছিল তুমি তোমার বাপের বাড়ি কেন যাও না, তুমি তোমার বাপের বাড়ি কেন যাও না, তোমার বাপের বাড়িতে তুমি যাও না, তোমার ঝামেলা আছে। তুমি মানুষকে কৈফিয়ত দিতে তুমি বাধ্য নও, তুমি এমন উদ্ধত্ত দিয়ে মানুষের সাথে কথা বলেছো, আমি বলতে বাধ্য নই, কিন্তু মাস গেলে এই ভিউয়ার্সদের যে ভিউ তুমি পাও তার থেকে টাকাটা নিয়ে হুম নিজের সকালাত পূর্ণ করতে তুমি কিন্তু ঠিক বাধ্য থাকো। তখন তোমার মনে হয় না। আজ পর্যন্ত অনেক ব্লগারদের দেখেছি যারা ইনকামের টাকা, প্রথম পেমেন্টের টাকা বলো বা পরবর্তীকালে ইনকামের টাকা বলো, তারা কি সব ব্লগাররা, বেশিরভাগ ব্লগাররাই কিন্তু দেখেছি যে কিছু না কিছু ভালো কাজে লাগায়, কিন্তু তোমাকে আজ পর্যন্ত দেখিনি, আজ পর্যন্ত না। তুমি মুখে স্কিনের কি যত্ন নেবে, তুমি রান্না কি করবে, তুমি এই শখ পূর্ণ করবে, তোমার মেয়ের এই ড্রেস কিনে দেবে, তুমি নিজে এই ড্রেস কিনবে, তুমি মেশিন চালাবে, তুমি তোমার পোষ্যকে এসে করবে। মাঝখানে যখন তোমার দুটো পোষ্য পরপর মারা যায় সেই সময় হুম তুমি মানুষকে এমনভাবে টিচ করতে, সত্যি মানে ভাবার বাইরে, খুব বাজে লাগতো তখন। আর তখন তুমি ডায়লগগুলো দিতে ছাদে বসে বসে, এবং যখন তুমি লাইভগুলোতে আসতে মানুষ তোমাকে ভালো কথা জিজ্ঞাসা করলেও তুমি এমন টেরা টেরা অ্যান্সার দিতে, বিশ্বাস করো মাঝে মধ্যে খুব রাগ উঠতো, কিন্তু তখন কিছু করার উপায় ছিল না। এখন যেরকম প্রতিবাদ করতে পারি তখন তো ছিল না, তাই চুপচাপ করে আমি কোনোদিন তোমাকে মেসেজ মানে কমেন্টস করতাম না, সাইলেন্ট ভিউয়ার্স আমি একজন। কারণ আমি মনে করতাম হাজার হাজার কমেন্টের মাঝখানে আমার কমেন্টটা মিলিয়ে যাবে, কারণ তোমার যার নাকি এত ঔদ্ধত্য, তার যে মানুষের কমেন্টস পড়ার সময় নেই সেটা পরিষ্কার বুঝতে পারতাম। সত্যি মামুন্দি, একটা ওয়ার্ডই তোমার জন্য আসছে, ছি। বিশ্বাস করো তুমি যে এরকম ধরনের সেটা বললাম না, আগে গোড়াই বুঝতে পেরেছিলাম, কিন্তু আজকে সমস্ত কিছু পার করে গেলে, আর তার ফলস্বরূপ তোমার ভিউয়ার্সরা তোমাকে সেই উপহারগুলো দিয়ে যাচ্ছে।
তোমাদের মতন ভিউয়ার্সরা, তোমাদের মতন সরি ব্লগাররা, যাদের টাকার কোনো দরকার নেই, কিন্তু এই শখ, তা তোমার যখন এতই শখ, এতই মানে তোমার ভিডিও করার ইচ্ছা, তার মনিটাইজেশনটা অফ করেই তো করতে পারো। তোমার টাকা দরকার নেই, শুধু শখের জন্য তুমি ভিডিও করো, তাই নয় কি? তাহলে তুমি চড়া বুক দিয়ে বলতে পারতে আজকে যে আমার সাথে কেউ দেখা করতে আসবে না, আমার বাড়িতে কেউ আসবে না, কারণ আমি কারোর টাকা নিই না। এই অহংকার তোমাকে একদিন মিলিয়ে দেবে। আজকে তোমার এই ব্যবহারটা প্রত্যেকটা ভিউয়ার্স কেন, প্রত্যেকটা মানুষকেই ব্যথিত করেছে। তাই একটাই ওয়ার্ড, ছি। তো চলো বন্ধুরা, এরকম অহংকারী ব্লগারকে সাবস্ক্রাইব রাখার থেকে আনসাব করে রাখা অনেক ভালো, আমি বেটার মনে করি। বাকিটা তোমাদের ইচ্ছা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।